আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে Kamal Bhai। তো আপনাদের খাদ্যের একবার নতুন কালেকশন দিব আপনাদেরকে। খাদ্য শাড়ি, পিওর অরিজিনাল খাদ্য শাড়িগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে ৮০০০ টাকার খাদ্য শাড়িগুলো আপনার অফার দিয়ে দিব মাত্র ২০০০ টাকায়, অনলি ২০০০ টাকায়। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, এটা হলো অরিজিনাল পেঁয়াজ কালার, একেবারে খাদ্যের new collection, new version, pure খাদ্যগুলো পেঁয়াজ কালার ভিতরে, নতুন কালারের ভিতরে। দেখেন ওয়াও, সেই লেভেলের খাদ্য শাড়িগুলো, সেরা খাদ্যগুলা, একেবারে সেরা সেরা খাদ্যগুলো। এটা হলো পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে একেবারে নতুন ডিজাইনের ভিতরে আপডেট কোয়ালিটি, প্রতিটা শাড়ি আপডেটের ভিতরে নতুন নতুন ভিতরে দিয়েছে আপনাকে মাত্র ২০০০ টাকা। তো এগুলো আপনারা যারা নিতে চান সিমায়া শাড়িতে আসলে পেয়ে যাবেন ৮০০০ টাকা খাদ্যের বিগ অফার, অনলি ২০০০ টাকা, অনলি ২০০০ টাকা। দেখেন সেরা কালেকশন। এটা কি colour?
Peach colour,
Peach colour. এই দেখেন এটা আরও নতুন নতুন পিচ কালারটা, অনলি প্রাইস পড়বে ২০০০ টাকা। ২০০০ টাকা পিওর খাদ্যগুলো দিচ্ছে আপনাদেরকে সিমায়া শাড়িতে। একটা গরমকালে একটা ঠান্ডা অফার দিয়ে দিলাম, একবারে সেরা অফার দিয়ে দিলাম। দেখেন এটা হলো পিঙ্ক কালার ভিতরে, পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর কালারটা। প্রতিটা খাদ্যে একবার নতুন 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 ডিজাইন, সম্পূর্ণ চুন্ডি করা, সম্পূর্ণ চুন্ডি করা। দেখেন চুন্ডি সিল্কের ভিতরে খাদ্য কাতানটা আপডেট, একেবারে আপডেট নিউ ভার্সন। মাত্র এগুলো কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা এবং সম্পূর্ণ মিনাকারি জরি কাজ করা। মাত্র প্রাইস পড়বে ২০০০ টাকা। ২০০০ টাকার খাদ্য। দেখেন এটা হলো
paste colour,
paste colour, light paste colour, এটা হলো লাইট পেস্ট কালার, এটার প্রাইসটা ২০০০ টাকা। খাদ্যের মাথা নষ্ট করা কালেকশন দেবো আজকে, খাদ্য শাড়ির মাথা নষ্ট করা কালেকশন দিয়ে দেবো সিমায়া শাড়ির পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন এটা আরেকটা কোয়ালিটি, আরেকটা কালার, আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন নতুনত্ব, লাইট কালার। এগুলো কিন্তু মিডিয়াম এজের জন্য একটা পারফেক্ট, ৯ থেকে ৯০ সব বয়সের জন্য একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো আপনারা ঝটপট চলে আসবেন এবং যে যে নিতে চান স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন। স্ক্রিনশট রাত্রে টেমনে ধরে কেউ, এই যে হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন। শপে চলে আসলে আপনারা নিয়ে নিতে পারবেন অনলি ২০০০ টাকা। ২০০০ টাকা খাদ্যের সেরা কালেকশন। এখান থেকে অ্যাশ কালার, হলো অ্যাশ কালার, অ্যাশ না, Ash colour, light ash colour, মাত্র ২০০০ টাকা, অনলি ২০০০ টাকা।
ash colour.
খাদ্য শাড়ি নিউ ভার্সন চলে আসছে, একেবারে সিমায়া শাড়ির update collection, pink colour, pink পেঁয়াজ কালার। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।